আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
চূড়ান্ত ভারত বিদ্বেষী আবহের মধ্যেই বাংলাদেশে বসে এভাবেই ভারতকে টুকরো করার হুঁশিয়ারি দিচ্ছেন জঙ্গি নেতারা। নিশানা করা হচ্ছে সেভেন সিস্টার্স ও শিলিগুড়ি করিডরকে, যা চিকেন স্নেক বলে পরিচিত। আর এই আবহেই অসমে বাংলাদেশি জঙ্গিদের ঘাঁটিতে পৌঁছল এবিপি আনন্দ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
জঙ্গিদের ট্রেনিং ক্যাম্পে প্রথমবার ঢুকল সংবাদ মাধ্যমের ক্যামেরা। পশ্চিমবঙ্গের ঘাড়ে কার্যত কিভাবে নিঃশ্বাস ফেলছিল বাংলাভাষী জঙ্গিরা, গ্রাউন্ড জিরো থেকে তাই তুলে ধরল এবিপি আনন্দ। অসমের কোকরাঝাড় থেকে এবিপি আনন্দর এক্সক্লুসিভ রিপোর্টে উঠে এলো ভয়ঙ্কর তথ্য।
পশ্চিমবঙ্গের সীমান্ত থেকে একশো কিলোমিটারের মধ্যেই তৈরি হয়েছিল এক প্রকার একটি ক্যাম্প, যে ক্যাম্প থেকেই উদ্ধার হয়েছে একের পর এক আগ্নেয়াস্ত্র, গুলি এবং আইডি তৈরির সরঞ্জাম। যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আসামের জয়পুর নামাপাড়া অঞ্চলের যে জায়গা, একটি ঘর, যে ঘরটি কিছুদিন আগেই তৈরি করা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। ওপর থেকে এখানে চাল করা হয়েছে বাঁশ দিয়ে স্ট্রাকচার, এবং এই যে ঘর দেখা যাচ্ছে, যে ঘর ইতিমধ্যে বাইরে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে একটি খাট রয়েছে এবং ফাঁকা জায়গা। ঠিক এখান থেকেই প্রচুর সংখ্যায় গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
সপ্তাহ দুয়েকের মধ্যে অসম, বাংলা ও কেরল থেকে জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলা টিমের বারো জনকে গ্রেফতার করেছে অসম পুলিশ। এর মধ্যে পশ্চিমবঙ্গ থেকে ধরা হয়েছে দুজনকে। ধৃত চার জঙ্গির বাংলার যোগের বিষয়টি উঠে এসেছে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের পাকড়িগুড়ি সীমানা থেকে অসমের কোকরাঝাড়ের নামাপাড়ার দূরত্ব একান্ন কিলোমিটার। এই নামাপাড়াতেই একটি ঘর থেকে সম্প্রতি বিপুল আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। সে গ্রাউন্ড জিরোতেও পৌঁছে গিয়েছিলাম আমরা।
ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে আলিপুরদুয়ার ঠিক সাতাশি কিলোমিটার, তার কিছুটা দূরেই কোচবিহার, এবং এখানেই কয়েক মাস ধরে চলছিল আগ্নেয়াস্ত্র তৈরির কাজ, চলছিল গুলি সংগ্রহের কাজ, আর চলছিল আইডি তৈরির কাজ। এবং শুধুমাত্র আইডি নয়, অত্যাধুনিক আইডি তৈরি করা হচ্ছিল বলে জানা যাচ্ছে আসাম পুলিশ সূত্রে।
অসমের নামাপাড়ার কাছে এই নদীর চরকে ব্যবহার করে তৈরি হয়েছিল জঙ্গিদের প্রশিক্ষণ কেন্দ্র।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আসামের গৌরাঙ্গ নদীর চরের ওপরে। এই নদীর চর ছ মাসের জন্য থাকে, বাকি ছ মাসে প্রবল বৃষ্টিপাত হলে বা ভুটানে বৃষ্টির পরিমাণ বেশি হলে পুরোপুরি জলমগ্ন থাকে, তখন চর দেখা যায় না। কিন্তু যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই চরকে ব্যবহার করেই দিনের পর দিন চলেছে প্রশিক্ষণ। প্রশিক্ষণ নিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা। যেটা অনুমান করা হচ্ছে তদন্তকারীদের তরফে, যে এখানে দাঁড়িয়েই আগ্নেয়াস্ত্র কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে গুলি সঞ্চয় করতে হবে, বা ফাঁকা গুলি বা ভরা গুলি, বা বলা যায় যে আইডির বিভিন্ন যে ব্যবহার, সেই ব্যবহারগুলো এখানে কিন্তু শেখানো হয়েছে।
শ্মশানটা এই যে সামনেরটা, এই যে এটা, এই যে নদীর চরের উপরে কাছাড়াই আছে শ্মশানটা।
নদীর চরের ওপরে, ওখানে কি করে
বোম ফাটায় না, এখানে কোনো দুদুল ধরা পড়ে এখানে এনে ফাটায়, এগুলো আমরা শোনা পাই এইটুকুই।
মানে কি বোম?
বোম সম এই তো কিবা কিবি ফুটে এখানে।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, অসমের মাটিতে বসে আদতে বাংলার ঘাড়েই নিঃশ্বাস ফেলছিল বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী।
এতে একটা স্টেট ইন্টেলিজেন্সের ফেলিওর আছে আমি বলছি। খাগড়াগড়ের থেকে আরম্ভ করে আপনি দেখুন না বছরে কতগুলো করে এক্সপ্লোশন হয়েছে। এই অ্যামুনিশন, এই বারুদ টারুদ ওরা কোথা থেকে পাচ্ছে? আমরা একদিন ধরে বলে এসেছি যে illegal arms, local fire arms এগুলো আসে মুঙ্গের থেকে, কিন্তু আমাদের এখানে তো এখন একটার পর একটা ফ্যাক্টরি ধরা পড়ছে।
বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্ত সবচেয়ে বড়, আর তাই এমনিতেই ওপার বাংলা অশান্ত হলে এপারে তার প্রভাব সবসময়ই পড়ে। আর এবার অসম পুলিশের হাতে যে জঙ্গি মডিউল ধরা পড়ল, তাদের কার্যকলাপ সামনে আসার পর পশ্চিমবঙ্গবাসীর উদ্বেগ আরও বাড়াই স্বাভাবিক। আবির দত্ত, সৌমিত্র রায়, ঝিলম করঞ্জাই, ABP Ananda.